নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি একটা Snacks বানিয়ে আপনাদেরকে দেখাবো, তাহলে দেখে নিন। দু হাতা মতন এখানে আমি ময়দা নিয়ে নিলাম আর এক হাতা নিয়ে নিলাম বেসন। বেসনটা মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেবো কালো জিরে, সামান্য পরিমাণ জোয়ান দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো ভালো করে কিন্তু এখানে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে পরিমাণ মতন এখানে রিফাইন তেল দিয়ে দেবো। তেলের পরিবর্তনে কিন্তু আপনারা ঘি দিতে পারেন। ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো এখানে তৈরি করে নিতে হবে। ভালো করে কিন্তু এখানে আমি মাখিয়ে নেব। দেখুন সুন্দরভাবে কিন্তু এখানে আমার মাখানো হয়ে গেছে। একেবারেই কিন্তু নরম না, হালকা একটু শক্ত ভাব। আপনারা কিন্তু ডোটা 5 মিনিট রেস্টেও রেখে দিতে পারেন। একটা পাত্র নিয়ে নেব, তার মধ্যে আমি অল্প পরিমাণ রিফাইন তেল দিয়ে দেবো আর 2 চামচ মতন এখানে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালো করে কিন্তু এখানে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে একটা সাইডে আমি রেখে দেবো। ডোটা নিয়ে একটা বেলনি পিঁড়িতে আমি ভালো করে আবারও হাতের সাহায্যে মাখিয়ে নেব। রুটির মতন প্রথমে গোল করে কিন্তু এখানে বেলে নিতে হবে। দেখুন এখানে কিন্তু রুটির মতন আমি বেলে নিচ্ছি। বেলা হয়ে গেলে উপর থেকে কিন্তু 1 চামচ মতন কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দেব। ভালো করে দিয়ে দিতে হবে। এবার কিন্তু এক সাইড দিয়ে আর অপর সাইড দিয়ে ভালো করে ফোল্ড করে নিতে হবে। চারদিকে কিন্তু ভালো করে মুড়ে নিলাম। আবারও কিন্তু এখানে ভালো করে বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে এর উপর দিয়ে আবারও কর্নফ্লাওয়ারের গোলাটা দিয়ে দেবো। গোলাটা দিয়ে কিন্তু আবারও চার ধার দিয়ে মুড়িয়ে নিতে হবে। মোড়ানো হয়ে গেলে কিন্তু এখানে 2 পিস করে কেটে নেব। কেটে নেওয়ার পরে এটা ভালো করে আবারও বেলে নেব। এখানে দেখুন সরুভাবে কিন্তু এখানে বেলে নিতে হবে। বেলে কিন্তু অল্প অল্প করে লম্বা লম্বা করে কিন্তু ছুরির সাহায্যে কেটে নিতে হবে।
যত সরু সরু করে কাটবেন স্ন্যাক্সটা কিন্তু ভাজা তত সুন্দর হবে আর খেতেও কিন্তু সুন্দর লাগবে। এখানে কাটা হয়ে গেছে, দেখুন প্রত্যেকটা কিন্তু একইভাবে কেটে নিয়েছি। একটা পাত্রে আমি এটা তুলে নেব। দেখুন তুলে নিয়েছি, আর বাদবাকিগুলো একইভাবে কিন্তু করে নিয়েছি। তেল গরম করে নিয়েছি, রিফাইন তেল দিয়ে এক এক করে স্ন্যাক্সগুলো দিয়ে দেবো ভাজবার জন্যে। আর এই রেসিপিটা কিন্তু আপনারা তৈরি করে 1 থেকে 2 মাস কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন। আর বিকালে কিন্তু চায়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, শুধু মুখেও কিন্তু খুব ভালো লাগে। এপিট ওপিট দুপিট কিন্তু ভালোভাবে লাল লাল করে ভেজে এখানে কিন্তু তুলে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু এখানে পুড়ে যাবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। দেখুন এরম ঠিক লাল হবে কিন্তু তখন তুলে নিতে হবে। বাদবাকি স্ন্যাক্সগুলো কিন্তু একইভাবে এখানে ভেজে নেব। একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন একটা পাত্রে কিন্তু নামিয়ে নিয়েছি, কতটা মুচমুচে হয়েছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা কিন্তু চাপ দিলেই ভেঙে যাচ্ছে দেখুন, আর খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আর একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবেন, আশা করি খুবই ভালো লাগবে।